মানে এইটা মানে এইটা।
সেভেন আপ, সেভেন আপ তো হারিয়ে দেওয়ার অনুভূতি কি?
বোধার মধ্যে দিয়ে দিচ্ছিলাম। কি বাদান গোবে খাবে কি আসো মাঠে দেখো আমরা কি seven up টেভেন up কি এটা একখান বলে দিচ্ছিলাম।
Seven up, seven up. আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল সমর্থক এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। স্থান পাবনা চর বলরামপুর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আমরা দেখতে পারছি খুবই দুর্দান্ত খেলা চলছে। ব্রাজিল এবং আর্জেন্টিনা সমর্থক এখন অবধি পর্যন্ত কোনো দলে কাউকে একটা গোলও দিতে পারেনি। হাফ ইনাল হয়ে গেছে প্রায় একদম সন্ধ্যা টাইম, খেলা শেষের দিক। খুবই দুর্দান্ত এবং খুবই আকর্ষণীয় বাঘের সিংহ লড়াই খেলা চলতে আমরা দেখতে পারছি। দু দল এক দলকে এখনও গোল দিতে পারেনি, শূন্য শূন্য সমতায় এখনও এগিয়ে যাচ্ছে দু দলে। দেখা যাক আজকের খেলা কে পারে। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমাদের লিফারে বাঁশি দিয়ে জানিয়ে দেবে যে আজকের খেলা এখানে সমাপ্ত। দেখা যাক, এখন অবধি পর্যন্ত কিছু হয়নি, দেখা যাক কি হয়। খুবই সুন্দর খেলতেছে আমরা দেখতে পারছি, টান টান উত্তেজনা দেখতে পাচ্ছি। আক্রমণে আর্জেন্টিনা, ওখানে ব্রাজিলের এক প্লেয়ার কাউসার সুন্দরভাবে ক্লিয়ার করে দিল। আবার আর্জেন্টিনা প্লেয়ারে পাই বল, রুবেল দেখা যাচ্ছে সুন্দরভাবে পাস করতেছে, কি হয়, লম্বা শুট, গোল! গোল হয়ে গেল, একদম দুই এক মিনিট আগে গোল হয়ে গেল। গোল দিল রুবেল ইসলাম, অনেক সুন্দর একজন খেলোয়াড়, আমরা সবাই তাকে চিনে থাকি। আজকের খেলার ফলাফল আর্জেন্টিনা সমর্থক এক এবং ব্রাজিল শূন্য। গোল কি আমার লিফারির বাঁশি। আজকের মতো খেলা এখানেই শেষ। আর্জেন্টিনার সমর্থক এক এবং ব্রাজিল সমর্থক শূন্য। Seven up,
বাদান গোবে খাবে কি আসো মাঠে দেখো আমরা কি seven up টেভেন up কি এটা একখান বলে দিচ্ছিলাম।
seven up, seven up. তো খেয়াও তো লজ্জা নাই, তো লগদের পর খালি তাও লজ্জা নাই, মুখ দেখাতে পাতে লজ্জা আছে। দেখতে পাচ্ছেন ব্রাজিলের ইয়া বলে এক সাপোর্টার, মানে খুব চাপা মারে, অরিজিনাল দুইবার খেলা হয়েছে মাঠে, দুইবারে সেভেন আপ খাইছে। তো হারিয়ে যাওয়া অনুভূতি কি ক?
আসলে আমরা তো হারি নাই,
কি এটা, এটা কি একটা
হাফ পর খেলা যে চুয়ান্ন মিনিট
চুয়ান্ন মিনিট লং টাইম তো দুইজনের পক্ষেই দিছিল, তোমরা তো পারলে না।
দলটা প্লেয়ার তো অল্টার করে নাই, দল তো অল্টার করে নাই, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, হয়রানি করছে।
অল্টার করলাম কে দুর্নীতি না, না পারলে যা হয়, না পারলে যা হয়। সেভেন আপ তো হারিয়ে যাওয়া অনুভূতি কি?
বোধার মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
ব্রাজিলের সাপোর্টার সেভেন আপ খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই স্বপ্ন দেয়া লাগবে নি সাতটা।
সেভেন আপ খাচ্ছিস তাহলে
জার্মানের দন্দি মানে কাকা স্বপ্ন দেয়া লাগবে নি।
তুই তো
কি জার্মান আর ব্রাজিল খেলছিলি, সাত এক হয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ওরা সাতখান কাপ খাইছে, আমরা একখান খাইছি। এটা দিয়ে সাত এক স্কোর মোটামুটি শেষ।
আপনি তো পাগলা আর্জেন্টিনা সাপোর্টার। আর্জেন্টিনার ব্রাজিল ভার্সেস খেলা হলি, তো আপনি আর্জেন্টিনার সাপোর্টার হিসেবে পাইরে গেছেন, আপনার অনুভূতি কিরকম?
হ্যাঁ, we can can sing
মানে কি?
বললো মানুষ না। মানে এইটা, মানে এইটা।